এখন আমি সেকেন্ড কালারটা দেখাবো, যেটা হচ্ছে আমাদের বম একটা কালার এবং সবার আপনার আমার পছন্দের ব্ল্যাক কালার। অ্যান্ড ব্ল্যাকের মধ্যে এখানে গোল্ডেন কন্ট্রাস্টের পার্ল প্রিন্টের কাজটা এত সুন্দর ফুটেছে যেটা আসলে বলার বাইরে। হ্যাঁ, এটা নিচে আমরা হচ্ছে সিদ্ধ জলপাই কালারের, সরি এটা হচ্ছে গ্রিন অলিভ কালার। হ্যাঁ, এটা হচ্ছে একটু মানে মনে করেন যে শ্যাওলা কালার যেটাকে বলি আমরা, ওই কালারে থাকছে নিচের প্যানেলটা। এবং এখানে পুরো ড্রেসটাতে আমরা পার্ল প্রিন্ট পাচ্ছি। আফরোজ আক্তার, আলহামদুলিল্লাহ ভালো আছি ডিয়ার, তুমি কেমন আছো? এটা হচ্ছে ব্যাক পোর্শন, মানে ফুটে আছে, জাস্ট ব্ল্যাকে এত সুন্দর ফুটেছে, দেখেন পুরো ফুটে আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন এবং কতটা হাই কোয়ালিটি কাজ, এগুলো ঝরে পড়বে না, ড্যামেজ হবে না বা হচ্ছে ফেটে যাবে না। ওকে, 80 বডি থাকছে, লম্বাতে হচ্ছে আমরা পাচ্ছি 48, একদম প্রিমিয়াম কটন বুটিক্সের থাকছে আমাদের এই ড্রেসগুলো। এটা হচ্ছে ওড়নাটা, যেটা আমরা এখন সুন্দর কন্ট্রাস্টে পাচ্ছি। সবকিছু সেম থাকছে, শুধু জাস্ট আপনি এখানে কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। হ্যাঁ, তাছাড়া পুরো ড্রেসের ডিজাইন থেকে শুরু করে এভরিথিং সবই সেম পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা একদম পিওর কটন। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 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 1390 টাকা, অনলি 1390 টাকা।